বরবাদের সাফল্যের পর এবার তান্ডব সিনেমার বাজেট বাড়ালেন পরিচালক রায়হান রাফি। সম্প্রতি এমনই খবর প্রকাশ করলেন শাকিব খান নিজেই। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে শাকিব খান জানান, বরবাদ সিনেমার সাফল্যের পরে তান্ডব সিনেমার বাজেট বেড়েছে। এই তথ্য জানিয়ে শাকিব খান বলেন, আমি সবসময় সব ধরনের দর্শকদের হৃদয়ে দাগ কাটতে চেয়েছি। আমার টার্গেট ছিল গুলশান টু গুলিস্তানের দর্শক সবাইকে হলমুখী করা, তা পেরেছিও। এখন সব শ্রেণীর দর্শক পরিবার পরিজন নিয়ে হলে গিয়ে বাংলা সিনেমা দেখছেন, তারই প্রমাণ বরবাদ। এই সিনেমার দর্শক সাড়ার ফলে তান্ডব সিনেমার বাজেট দ্বিগুণ বেড়েছে। দর্শকদের প্রত্যাশাও অনেক, তাদের কথা মাথায় রেখে কাজ শুরু করেছি। তান্ডব সিনেমায় দর্শক নতুন কিছু দেখতে পাবেন প্রত্যাশা করছি। জানা যায়, শাকিব খান তান্ডব সিনেমার শুটিংয়ে থেকেই এমন তথ্য জানিয়েছেন দর্শকদের। সো ভিউয়ার্স, তান্ডব সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।